তো হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যাব এখন বেড়াতে। তো কোথায় যাব তোমরা দেখতে পাবে। কোথায় বলো তো? দীঘা। তোমরা দেখতে পাচ্ছ তো ভিতর, তো ভিতরের ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর বাস। দেখো ছেলে বসে আছে, ওর নানা নানুকে বাই করে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো ও যা লাগছে না। এই যে আমার কাকি, দেখো যে কাকাটা গাড়ি করেছে, এই যে কাকাটা দেখতে পাচ্ছ খুব ব্যস্তর মধ্যে আছে। দেখো ও হাসিও পাচ্ছে, প্রচুর আনন্দ আছে বাবা। তো আমাদের গাড়ির টাইম হচ্ছে রাত এগারোটায়। আমরা সবাই উঠে পড়লাম। এই যে আমার ছিটে চলে এসেছি, দেখো ছেলে বসে আছে, তোমরা তো দেখলে, আমিও বসে পড়লাম। তো খুব মজা করব, তোমরা চলো দেখতে থাকো। তো চলে এসেছি আমরা দীঘাতে, ফাইনালে পৌঁছে গেছি। আমি রুম দেখতে গিয়েছিলাম, ওরা হোটেলের সামনে দাঁড়িয়েছিল, ব্যাগপত্র নামাচ্ছিল। আমার ছেলের অবস্থা দেখো, ওর প্রচণ্ড গরম হচ্ছে, গেঞ্জি খুলে ফেলেছে, কেমনভাবে ধরে আছে।
বন্ধু আমার, এই যে বন্ধুরা বলছিলাম যে এক প্যাকেজের মধ্যে খাবার, রুম ভাড়া, গাড়ি ভাড়া। দেখতে পাচ্ছ রুমের মধ্যে রান্না হচ্ছে, এই যে লুচি তরকারি হচ্ছে, এখন খাবার চালু হবে। এই দিকটা নিয়ে এসো,
দাঁড়াও একটু ভাজাটা দেখিয়ে দিই।
এদিকটা দেখাও, টেবিল পাতা আছে খাবার জন্য। এই যে বন্ধুরা এসো, এই যে রুমটা নিয়েছি, ফার্স্ট রুম। গেটের মুখ থেকে দেখাও একটু, পুরো প্যান্ডেল খাটিয়ে দিচ্ছি। দেখো গামছা তাওয়ালি সব টাঙানো আছে, ছেলে শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে। একদম সমুদ্রের ধার থেকে ঘুরে এসেছি। দেখো ভালো করে দেখিয়ে দাও। চলো খেতে বসে একটু টিফিন করে নিই। খাবে তোমরা? এটা হলো চিড়ে ভাজা, খেতে খুব টেস্টি, তেল দিয়ে ভাজা তো, খেতে কে কে পছন্দ করো জানিও।
এটা হচ্ছে একটা বড় বেড, ড্রেসিং টেবিল, আর আয়না লাগানো একটা ছোট, আর এই দুটো টেবিল আছে, দুটো চেয়ার আছে, এই টিভি আছে।
বাথরুম ঘর দেখাও। চলো এ বাবা আয়, খাবি, টিফিন করবি চলে। সাবাস, গরম।
তো বন্ধুরা সকালে টিফিন সারার পরে একটু বেরিয়ে পড়লাম সমুদ্রের আনন্দ নিতে। সমুদ্রের দিকে এগোচ্ছি, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ফাইনালে চলে এসেছি আমরা সমুদ্র কাছে দীঘা। এই সেই দীঘা, বাঙালি হয়ে দীঘায় আসবো না তা কি কখনো হয়? দেখো তোমরা দেখতে পাচ্ছ লুকটা দেখো। এবং এদিকে আয়। এই মাত্র আসলাম সমুদ্রের ধারে, এতক্ষণ রুমে ছিলাম, একটু লেট হয়ে গেল। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এই আবহাওয়াটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। আগিয়ে আনো একটু, আগিয়ে এসো একটু, চলে এসো বাবা। ছেলেকে নিয়ে এসছি, ছেলে আর ছেলের মা। এবারে পুরো ফ্যামিলি আসতে পারিনি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখেছো গরমের আবহাওয়াটা, বাঙালির এটাই আনন্দ। একটু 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 আগিয়ে এসো, ধারের দিকে এসো। এ বাবা, ওই ওই ওটা দিয়ে নাম, এই বাবা ওই ওটা দিয়ে নাম, ওটা দিয়ে নাম। বাঁ সাইডটা দেখো কতটা ভিড় দেখতে পাচ্ছ, সবে শুরু, এখনো প্রচুর ভিড় জমবে। পুরো ভিড়টা দেখাও তো একটু ঘুরিয়ে। বাজে এতেই সব পানিতে নেমে পড়েছে, গোসল করছে দেখো অনেকেই। ক্যামেরাম্যান ঘুরছে, আমাকে ডাকছে, দেখো ক্যামেরাম্যানকে দেখাও তো, ক্যামেরাম্যান ঘুরছে দেখো, ক্যামেরাম্যান ঘুরছে, আমাকে দেখাও, ডাকছে ছবি তোলার জন্য। এটা নিউ দীঘা, ওল্ড দীঘায় এবারে আসতে পারিনি। একই প্যাকেজের মধ্যে সব কিছু, রুম ভাড়া, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সব কিছুই। গাড়ি যে করেছে সে নিউ দীঘায় নিয়ে এসছে, ওল্ড দীঘায় আসতে পারিনি। ওল্ড দীঘা ছাড়া ভালো লাগে না, নিউ দীঘাটা একদম আমার বেখেলাপ লাগে। ভিড়টা দেখি, উপরটা দেখাও, উপরটা আমার হাতে দাও মোবাইলটা। এই যে আমার বাড়ির লোক। হুম, কি বলছো? এইদিকে হাই করে দে একটু। এই যে আমার চাস্তো শালা, আবার ভাইরা ভাই, দেখতে পাচ্ছ তো? এক ঢেউয়ে পানি মেরে পুরোটা একদম বেকার হয়ে গেল ফোনের স্ক্রিনটা। ওই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। হুম,
মাথার মতো লাগছে, তুই দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি, এখন সমুদ্রের কাছে চলে এসেছি। তোমাদের দাদা ভাই, আমার ছেলে দেখো নেমে পড়েছে। আমি আজকে নামবো না, শরীরটা ভালো লাগছে না।
ছেলে দেখো কিভাবে আনন্দ করছে।
এদিকে বন্ধুরা, আমার ছেলের কাণ্ডটা দেখো কি করছে, আমাকে শুইয়ে দিয়ে, উপর করে শুইয়ে দিয়ে কি করছে দেখো। বালিগুলো আমার পিঠের ওপরে দিচ্ছে আর বলছে সিমেন্ট বালি দিয়ে আমি গাঁথছি, দেয়াল গাঁথছে, দীঘায় ঘর করবে বলছে সমুদ্রের ধারে। কেমন ভণ্ডামো করছে দেখেছো? হ্যাঁ, পানি এসে সব ধুয়ে গেল, ওর মন পোষাচ্ছে না। বেশিক্ষণ দিও না, মাটি নয় সমুদ্রের বালি। বালি নিয়ে কি করছো? তোমার মা কি জিজ্ঞাসা করছে? তো দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া দেখাতে পারলাম না, খুবই ক্লান্ত ছিলাম। সাগরের ঢেউ খেতে এসে ঢেউ খাওয়ার পরে খুবই ক্লান্ত ছিলাম, তো ঘুমিয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে আসলাম সমুদ্রের ধারে ঘুরতে। দেখতে পাচ্ছ ছেলে স্টাইল মারছে, দেখছো কেমন, ও খুবই লজ্জা পেয়েছে। এই বৈকালে হাওয়াটা খেতে অসাধারণ লাগে, খুবই সুন্দর লাগে। ওই দেখো, ও দেখতে পাচ্ছ তো? একটু হাই করে দাও। চলো উঠে দাঁড়া একটু। হ্যাঁ কি বলছো? হুম, একটু উপরের দিকটা দেখিয়ে দিই। কেন? হুম, নাও ওদিকে যাও।
তো বন্ধুরা, আমরা যে গেস্ট হাউসে আছি সেই গেস্ট হাউসের সামনের লুকটা এটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সমর গেস্ট হাউস নিউ দীঘাতে, তোমরা আসতে পারো।
ও ডাল ভালোবেসে দাও, সাবাস। ডাল পানি পারলে
আলু না নিলে খাবে কি করে?
শান্তি। ঠিক আছে, ও ওখানে এক পিস আলু দিও। ডিম খাবে না, খাবে কি?
ওই তো ওই যে ওই যে ওই ডিম আলাদা তুলে লেছে তরকারির থেকে। এই যে ডিম খাচ্ছি আমি, ডিম
উঠছে কিনা আমি দেখতে পাইনি।
হচ্ছে তো। এই যে ডিম খাচ্ছি দেখো, অর্ধেক খাওয়া হয়ে গেছে।